সিজদা থেকে মাথা উঠাও, মাথা উঠাইয়ে দেখো তোমার ইমামের খবর নাই। সেই ইমামের কথা বলছি, আমাদের এই মসজিদের সম্মানিত ইমামগণ নন। আত্মীয় আসছেন বেড়াতে সৌদি আরব থেকে বহু বছর পর। উনি তো একসাথে ওনার লম্বা জামা এক দুটা নিয়ে আসেন নাই, অনেকগুলো নিয়ে আসছেন। ওনারটা উনি পরে বেড়াতে গিয়েছেন আর বাসায় আরও কিছু রেখে গেছেন। ভাই মনে করেছে এত সুন্দর জামা আমি একটা পরে গেলে অসুবিধা কি, উনি একটা পরে মসজিদে গেছেন। ভাগ্য ভালো হলে যা হয়, যাই দেখেন ওই মসজিদের ইমামও আজকে অনুপস্থিত। দেলোয়ার হোসেন সাঈদী রাহেমাহুল্লাহ বলতেন, ওই ভাগ্যবান ব্যক্তির তখন কাঁধে চেপেছে ওই মসজিদের ইমামতির দায়িত্ব। মুসল্লিরা যতই বলে ইমাম সাহেব তো, সে তো সূরা কুলহু আল্লাহর ইখলাস ছাড়া দুই সূরাই মুখস্থ পারে। কয় সূরা? সূরা কুলহু আল্লাহর সূরা ইখলাস। সূরা কয়টা আসলে? একটা পারে। কয়টা? দুইখান সূরা পারে। মুসল্লিরা যতবার বলে হুজুর আজকে এত আমাদের কপাল ভালো, ইমাম সাহেব নয় আর আপনার মতো এরকম মুত্তাকি একজন লোক, একদম কাঁধ থেকে শুরু করে ঘিরা পর্যন্ত জামা, যেই টুপি যেই পাগড়ি লাগাই আসছেন, আপনার ইমামতি ছাড়া আজকে কোনো উপায় নাই। উনি বলে যে ভাই আমারে মাফ করে দেন, এই জামা এই পাগড়ি এই টুপির উপযুক্ত আমি না, আপনারা আল্লাহর রাস্তে যারা আছেন আপনারা পড়ান। উনি বলে যে মুত্তাকি যারা, আসল প্রকৃত লোক যারা, তারা এরকম একটু বিনয়ী হয়, আপনাকে পড়াইতেই হবে। আমরা আপনার বিনয় দেখে নিশ্চিত হয়েছি যে আপনার মতো মুত্তাকি লোক এই এলাকায় আর দ্বিতীয়জন খুঁজে পাওয়া যাবে না। আসল ইমাম আসলেও আমরা তাকে আর চাকরিতে রাখবো কিনা সেটা আমরা বিবেচনা করব। নামাজ তো আপনাকে পড়াতেই হবে, ভবিষ্যৎ ইমাম হিসাবে আমরা আপনার ব্যাপারে চিন্তা করতেছি। বেচারা বেকায়দায় পড়ে আর কি করবে, নামাজে দাঁড়ায় গেছে। প্রথম রাকাতে সূরা ইখলাস পড়ে ফেললে পরের রাকাতে কুলহু আল্লাহ পড়া ছাড়া তো আর তার গতি নাই। আমাদের এরকম একজন ইমাম ছিলেন, কথায় কথায় বলতেন আমি এই দেশ থেকে চলে গেলে, আমি ক্ষমতা ছেড়ে দিলে দেশকে চালাবে। এরকম একজন ইমাম ছিল না? ছিল না? কত বড় অথর্ব এবং অযোগ্য, কত বড় অপদার্থ হলে আমাদের তৎকালীন ছাত্রছাত্রীরা তখন রাজপথে মিছিল দিয়েছিল, স্লোগান তুলেছিল, তোমার মতো কুখ্যাত এই নেত্রী, রক্ত পিপাসু নেত্রীর পদত্যাগ কিংবা দেশ থেকে চলে গেলে আমাদের দেশের ক্ষতি হবে না, বরং প্রত্যেক নাগরিক এক একজন রাষ্ট্রপতির দায়িত্ব নিয়ে এই দেশ পরিচালনায় ভূমিকা পালন করবে। ওই যে সিজদায় পড়ে থাকার কথা বলেছিলাম, সেই প্রসঙ্গ তুলেছি এই কারণে। ইমাম সাহেবকে জোরজার করে তো তুলে দিয়েছে, বেচারা নামাজ এক রাকাত কোনোভাবে শেষ করছে, কারণ একখান সূরা তো মুখস্থ আছে। রুকুতে গিয়েছে, রুকুতে গিয়ে ডানে বামে চেষ্টা করতেছে খোঁজার জন্য কোনো রাস্তা আছে কিনা বের হওয়ার। রুকুতে তালাশ করে বের করতে পারে নাই, ভাবছে যে সিজদায় গিয়ে দেখি, তখন তো মুসল্লিরা সব নিচের দিকে থাকবে। সিজদা একখান দিয়া উঠা বসে গেছে। পরের বার সিজদায় যাওয়ার জন্য আল্লাহু আকবার ঠিকই বলছে, কিন্তু সিজদায় আর না গিয়ে ভাবছে এই একটা সুযোগ। ডানে বামে তাকায় দেখে যা আছে আছে, ভাইঙা যদি বের না হয় তাহলে আমার আর মায়ের থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় নাই।
সিজদায় থেকে মাথা তো যারা চলে গেছে মুসল্লিরা, তারা তো সিজদায় আছে। ইমাম সাহেব তো সামনের যা জায়গা পাইছে ভাঙে ওখান থেকে বের হইয়া বাজারের মধ্যে ঢুকে কোনো রকম মানুষের মধ্যে মিশে আছে। এদিকে চিন্তা করতেছে যে ইমাম পাইছি সম্ভবত সিজদায় আজকে লম্বা দোয়া আমাদের জন্য করতেছে। তার মধ্যে তো দু একজন চালাক মুসল্লি থাকে, তারা চিন্তা করছে ঘটনা কি, সিজদা তো অনেকক্ষণ হয়ে গেল, মাথা তো ওঠানো দরকার, নাকি অসুস্থ হয়ে গেল। মাথা তুলে তাকায় দেখে যে ইমামের কোনো খবর নাই। আমাদেরও এরকম 2024 সালের 5ই আগস্ট আমরা মনে করেছিলাম আমাদের এই তথাকথিত রাষ্ট্র পরিচালনার ইমাম আমাদের গোটা রাষ্ট্রকে পরিচালনা করার জন্য 41 সাল পর্যন্ত দীর্ঘ সময়ের টার্গেট করেছিল, কিন্তু হঠাৎ করে আমরা মাথা থেকে তুলে দেখি আমাদের সেই তথাকথিত ভণ্ড ইমাম শুধুমাত্র নামাজই ত্যাগ করে নাই, দেশ ছাড়া হতে বাধ্য হয়েছে। মুসল্লিরা উঠে তো বুঝতে পারছে যে ভণ্ড ইমামের পাল্লায় পড়ছি, মসজিদ থেকে কোনো রকম নামাজ শেষ করে বের হয়ে বাজারে ঘোরাফেরা করতেছে। যাইয়া ধরছে, ধরে বলে যে হুজুর কি করলেন এটা? কয় যে এত করে বুঝাইলাম, এত হাত পা ধরলাম তোমাদের যে ভাই আমি আসল লোক না, আমি নকল, আমি আমার ভাইয়ের পায়জামা পাঞ্জাবি পরে আসছি, চাদর টুপি পরে আসছি, পাগড়ি পরে আসছি, এই অপরাধ তো আমার নাই, অপরাধ তো তোমাদের। আমি আজকে যাত্রাবাড়ি এবং জাতি এবং ঢাকাবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আমাদের উপরে চেপে বসা যে নেতৃত্ব বিগত 15টা বছর জগদ্দল পাথর হয়েছিল, এর দায়ভার আমাদেরও নিতে হবে। কারণ একটা জাতির নেতৃত্ব নির্ভর করে ওই জাতি কি ভূমিকা পালন করে। আগামী দিনে আমরা আমাদের মসজিদ পরিচালনায় যেমন ইমাম খুঁজি, আমাদের বঙ্গভবন, আমাদের গণভবন, আমাদের সংসদ ভবন পরিচালনায় একই ইমাম দিয়ে দেশ পরিচালনার সিদ্ধান্ত গ্রহণ করব। আজ এখানে জানতে চাই, আপনাদের আমাদেরকে এমন একজন ইমামের প্রয়োজন হতে পারে না যে ইমাম আমাদের মসজিদে নামাজ পড়াবে, যে ইমাম বঙ্গভবন পরিচালনা করবে, যে ইমাম সংসদ ভবন পরিচালনা করবে, যে ইমাম আমাদের কোন একজন নাগরিক মৃত্যুবরণ করলে জানাজায় দাঁড়িয়ে তার ইমামতি করে আল্লাহর কাছে চোখের পানি গেলে দোয়া করতে পারবে, এরকম ইমাম দায়িত্বশীল তৈরি করার জন্য, নেতৃত্ব তৈরি করার জন্য এলাকাবাসী প্রস্তুত আছেন কিনা আপনারা? যদি থাকেন তাহলেই কেবল মুক্তি, তাহলেই কেবল আমাদের আসল মুক্তি, আসল স্বাধীনতা আমরা অর্জন করতে পারবো। সেই লক্ষ্যে আসুন আজকের এই ইনকিলাব সাংস্কৃতিক সংসদের আয়োজনের এই লক্ষ্যগুলোকে ধারণ করতে পারলে আমাদের প্রিয় বিশ্ববিদ্যালয় ঢাকা, আমাদের প্রিয় বিশ্ববিদ্যালয় জগন্নাথ, আমাদের প্রিয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, আমাদের প্রিয় মাদ্রাসা স্কুল কলেজের প্রত্যেকটা জায়গা থেকে এমন নেতৃত্ব যদি আমরা তুলে নিয়ে আসতে পারি, তাহলেই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ সেরকম একটা নতুন স্বাধীনতা যুদ্ধের দিকে, স্বাধীনতার কামী মানুষের দিকে, স্বাধীনতা আন্দোলনের নতুন স্বাদের দিকে আমরা এগিয়ে যেতে পারবো। সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের কাছে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।